সিজারে আবার কিসের কষ্ট, শুধু পেট কাটে, এই কথাটা অনেকেই বলে। আরে সাতটা পর্দা কেটে বেবিকে দুনিয়াতে আনতে হয়, আধা ঘন্টার মধ্যে তিনটা সেলাইন শেষ হয়। মেরুদণ্ডের সেই ইঞ্জেকশনটা সারাটা জীবন কষ্ট দিয়ে যায়। যখন অবশ কেটে যায় তখন কী যে যন্ত্রণা, আরে তোমরা কি করে বুঝবে? আরে তোমরা যারা এ কথা বলো, তোমাদের সামান্য একটু হাত কেটে গেলে কতটা ব্যথা লাগে, আর এটা তো পেট কেটে একটা বাচ্চাকে বের করতে হয়, তার যে কতটা যন্ত্রণা একটুও কি বুঝতে পারো না? তোমরা যারা এ কথা বলো তারা একটু চিন্তা করে দেখো যে একটু সামান্য হাত পা কেটে গেলে কতটা ব্যথা লাগে, আর এটা তো পেট, এটা কাটলে মানুষের যে কতটা যন্ত্রণা হয়। আল্লাহ দেওয়া নর্মালে যখন বাচ্চা হয় কিছুদিন পর সুস্থ হয়ে যায় এবং স্বাভাবিকভাবে সব কাজই করতে পারো। সিজারে বাচ্চা হইলে ওইটার কষ্টটা সারাটা জীবন মেয়েদের ভোগ করতে হয়। সিজারে নর্মাল হওয়ার পার্থক্যটা তারাই বুঝতে পারবে যাদের সিজার ও নর্মালে দুটাইভাবে বাচ্চা হয়েছে। তাছাড়া না, যাদের নর্মালে বাচ্চা হয়েছে তারা কখনো সিজারিয়ানদের কষ্ট বুঝতে পারবে না, কারণ তারা তো মনে করে সিজারে কোনো কষ্টই নেই। আর তোমাদের যাদের নর্মালে বাচ্চা হয়েছে দেখবা এক মাস পর তোমরা ঠিক সুস্থ হয়ে যাবা, তোমরা আগের মতো সব কিছু করতে পারবে। কিন্তু আমার যাদের সিজারে বাচ্চা হয় তাদের যে কতটা কষ্ট হয়, তিন মাসের মধ্যে তো বাচ্চার জামা কাপড়ে ধুতে পারে না, ঠিক মতো বসতে পারে না, শুতে পারে না, কত যে কষ্ট, যার হয়েছে সেই বুঝে। কেউ শখ করে সিজার করে না।